ইতিমধ্যেই নির্বাচন এলাকা নিয়ে দুটি কন্টেন্ট আপলোড করেছি, কুমিল্লা 4 এবং সিরাজগঞ্জ 4। খুব বেশি রেসপন্স না পেলেও মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি। তার ধারাবাহিকভাবে পর্ব 3-তে ঢাকার 8 আসন নিয়ে কথা বলবো। এইখানে আসলে ঢাকার 8 আসন বাংলাদেশের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি আসন, কেননা যেখানে সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মতিঝিল বাণিজ্যিক এলাকা নিয়েই কিন্তু এই আসনগুলো গঠিত। এইখানে যে প্রার্থীগুলো রয়েছে, BNP থেকে Mirza Abbas সাহেব, জামাত থেকে ডাক্তার হেলাল সাহেব এবং হেভিওয়েট প্রার্থী অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে অনেক হাইপ তোলা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। NCP থেকেও একাধিক প্রার্থী কিন্তু এখান থেকে নমিনেশন নিয়েছে। যেহেতু ভিডিওটা এখন করছি, NCP থেকে ফাইনালি কোন প্রার্থী এখানে নমিনেশন নিবে পরবর্তীতে আর একটা ভিডিও করা যাবে। বর্তমানে প্রেক্ষাপট কি, এই আসনে কে জিতবে এটা কিন্তু সবাই বলছে। প্রথমে যদি BNP র প্রার্থী Mirza Abbas এর কথা বলি, বর্তমান টাইমে টাকা পয়সা অনেক ইম্পর্টেন্ট, যেটা Mirza Abbas সাহেবের রয়েছে এবং BNP র নেতাকর্মী কিন্তু প্রচুর, বিশেষ করে ঢাকা কেন্দ্রিক, এবং তিনি কিন্তু বেশ কয়েকবার এমপি হয়েছে ঢাকার বিভিন্ন আসন থেকে। তার এক্সপেরিয়েন্স, তার টাকা পয়সা এবং জনপ্রিয়তা এবং BNP র তিনি কিন্তু স্থায়ী কমিটির সদস্য, সব মিলে কিন্তু তার পজিশন বেশ ভালো। অনেকেই ধারণা করছে BNP এককভাবে এবং বেশ ভালো ভোটের মাধ্যমেই এখান থেকে জয়যুক্ত হবে। আসলে কে জয়যুক্ত হবে সেটা দেখা যাবে নির্বাচনের পরে। তো আরেকজন যিনি প্রার্থী রয়েছেন জামাতের, তিনি জামাতেরও বড় পোস্টে রয়েছেন, মহানগরের সেক্রেটারি সম্ভবত ডাক্তার হেলাল, তারও কিন্তু বেশ জনপ্রিয়তা রয়েছে এই এলাকায়। ইতিমধ্যেই মোটর শোডাউনে কিন্তু দিয়েছে এবং এখানে কিন্তু প্রচুর সংখ্যক জনবল নিয়ে কিন্তু তিনি জানান দিয়েছে এখানে ভালো কিছু করবেন। আর যেহেতু বাংলাদেশে বর্তমানে জামাতের প্রতি মানুষের একটি সফট কর্নার কাজ করছে, তো এখানে যদি কারিশমা দেয় জামাত ইসলাম কিন্তু এখান থেকে প্রার্থী বা আসনটি বের করতে পারে, সেটাও দেখা যাবে নির্বাচনের পরে। এখানে সবচেয়ে থেকে বেশি জনপ্রিয় ভাবা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যিনি, তিনি হচ্ছে ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। জুলাই আন্দোলন অনেকেই করেছে, বিভিন্ন দলের সাথে যুক্ত হয়েছে, কিন্তু এই হাদি কিন্তু কোনো দলের সাথে যুক্ত হয়নি। তিনি কিন্তু জুলাইকে ধারণ করে বাংলাদেশপন্থী হিসাবে বেশ জনপ্রিয় এবং সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয়। অবশ্য তার ফিনান্সিয়াল সাপোর্ট নাই, কিন্তু তিনি যে ভালো মানুষ এবং বৈধকে বৈধ বলে এবং অবৈধকে অবৈধ বলে এই যুগে এসে তিনি কিন্তু এই ওসমান হাদি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের মধ্যে পড়ে তো জনগণ 24-এর পরে কিন্তু মানুষ চাচ্ছে যুবক, তরুণ এবং সৎ লোককে। জনগণ যদি চায়, শিক্ষিত সমাজ যদি চায়, স্পেশালি Dhaka - 8 আসনে যারা ভোটার রয়েছে, সৎ এবং তরুণকে আগামী সংসদে নিবে, তাহলে কিন্তু সম্ভব। অনেকেই এমনও কথা বলছে, মানে অন্য জায়গার ভোটার জাস্ট হাদিকে ভোট দেওয়ার জন্য এই শাহবাগ এলাকা অথবা Dhaka - 8 আসনে সে ভোটার হতে চায়, এরকমও কথাও কিন্তু হাদির প্রতি ভালোবাসা নিয়ে মানুষ বলছেন। মানে অর্থাৎ হাদিকে একদম লো থেকে শুরু করে হাই ক্লাস সবাই কিন্তু তাকে পছন্দ করে। এটা গেল জামাত, BNP এবং স্বতন্ত্র থেকে। প্রথমেই বলেছি NCP থেকে একাধিক প্রার্থী নমিনেশন নিয়েছে। পরবর্তীতে যিনি আসবেন তাকে নিয়ে কথা বলবো, আসলে এই তিনজনের সাথে কতটুকু সামঞ্জস্য বা কতটুকু বা ভালো প্রার্থী হবে, প্রতিযোগিতা করতে পারবে, সেটা একটা দেখার ব্যাপার। তো এই আসন থেকে কে এমপি হবে বা কে সংসদে যাবে, ফেসবুক পেজ, ইউটিউবে আপনারা জানান আসলে এই আসন থেকে কে যোগ্য, কে হতে পারে আগামী 8 আসনের কাণ্ডারি।